হাই সব বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। চলুন আজকের একটু খিচুড়ি করব। কি কি রান্না করছি না করছি এই সবগুলোই একটু দেখাবো। আমি তো বেশিরভাগ বাইরে যাই না, সত্যি কথা বলছি বন্ধুরা, আমি সর্বক্ষণ ঘরের ভেতরেই থাকি। আর কি করব, পয়সা কড়ি অত নেই যে আমি বাইরে ঘুরে ঘুরে সব কিছু দেখাবো। হ্যাঁ, যখন যাই তখন দেখাই। তো যাই হোক, ওই যে সবজিগুলো সব কেটে নিয়েছি, ফুলকপি, আলু, বাঁধাকপি, ওইগুলোকে একটু ভেজে হালকা করে এপিট উপিট করে ভেজে নেবো, বেশি ভাজবো না। একটু খিচুড়ি করবো তো ওটা ভেজে সরিয়ে রাখবো। আর বেগুন ভাজা করব, মাছের ঝাল হবে, পাঁপড় ভাজা হবে, অনেক কিছু হবে। এখন করতে করতে হাল্লা, সত্যি তিন মিনিটের ভিডিও আমার লেগে গেছে এখানে দু ঘন্টা রান্না করতে। যাই হোক, ভাত ডাল ওই সে আগে বসিয়ে দিয়েছিলাম, মুসুর ডাল দিয়ে, মুগের ডাল ছিল না, ওগুলো সেদ্ধ হয়ে এসেছে। তারপরে ওর মধ্যে এই ফুলকপি বাঁধাকপিটা দিলাম, অর্ধেক যখন সেদ্ধ হয়ে এসেছে তারপরে দিলাম, কেননা আগে ভাগে ফুলকপিটা দিলে কি হয় তোমার বেশি গলে যাবে, সেই জন্য। তারপরে কি জানেন, আমার ভাত সেদ্ধ হয়ে এসেছে, সব কিছু সেদ্ধ হয়ে এসেছে। তারপরে আমার কর্তা পালং শাক এনেছে আর মটরশুঁটি এনেছে, ওই দুটো ছিল না, বললো ওতেই দিয়ে দাও না, ও সেদ্ধ হয়ে যাবে এখনই। আবার ধুয়ে আদো আদো করে কুচিয়ে আর ওর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি আর পালং শাক, বেশ ভালোই লাগে খেতে। তারপরে এই যে দেখুন আমার বেগুন ভাজাও এদিকে রেডি হয়ে গেছে। আর মশলার মধ্যে ওই যে সব রেডি করে ফেলেছি, আদা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কা জিরে, আদা রসুন, হলুদ সব একসঙ্গে ওগুলো জলে গুলে রাখবো। ওই একসঙ্গে একসঙ্গে মশলাটা কষবো, একটুখানি কাটিয়ে মাছের ঝালে দেবো, আর খানিকটা কাটিয়ে হচ্ছে খিচুড়িতে দেবো। আর ওই যে পেঁয়াজ কলি দিয়ে করছি জানেন, পেঁয়াজ কলিটা দিয়ে করলে বেশ কি হয় সুন্দর, তোমার পেঁয়াজটা আর দেবো না, অনেকটা পেঁয়াজ কলি ছিল তো তাই সুন্দর খেতেও তো ভালো লাগে সত্যি। তো যাই হোক, ওই যে মশলাটা এবার দিয়ে সব সুন্দর করে একটু কষে নিলাম। কষে নেওয়ার পরে তারপরে অর্ধেকটা কাটিয়ে তুলিয়ে রেখেছি, এই যে তারপর খিচুড়িতে খানিকটা দিয়ে দিচ্ছি। আমার কর্তা এসে গেছে, ওকে বললাম তুমি একটু নাড়ো, আমি আর পারছি নি, আমি এখনও আমাকে আবার পাঁপড় ভাজতে হবে, তারপর মাছের ঝাল করব, মাছ ভাজবো, অনেক সময় আছে। তো হ্যাঁ, আমার কর্তা আবার রাত্রে মাছও এনেছে, ওই সেই জন্য আমার পরে আমি মাছটা ভাজছি। বলুন তো এরকম কার ঘরে অশান্তি আর ডাকে, রান্না হয়ে যাবার পরে মাছ আনে। এই যে শোল মাছ এনেছে, বেশ মোটা মোটা পিস করে কেটে দিয়েছে। এই শোল মাছের ঝাল, পাঁপড় ভাজা, আর ওই বেগুন ভাজা, আর এই খিচুড়ি। এই যে দেখুন মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। চলুন সব এবারে মশলাটা কষা আছে, ওই মশলাটা দিয়ে জল দিয়ে আর রে করে ঝালটা করে নেবো। তার আগে ওই কড়াতে বলি আগে পাঁপড় ভেজে নিই, অল্প গোটা কতে করবো, কেননা শুধু তো খেয়ে নেবো, সগলি বলে তো আমরা মানি, কেননা এইটা মাছের কড়াতেই পাঁপড় ভাজি, সেই জন্য ভেজে নিয়ে অল্প করে ভেজেছি। আর ওই যে মশলাটা দিয়ে জল দিয়ে গুলে দিয়েছি, ফুটতে থাকুক। আর চলুন দেখাচ্ছি, এই যে দেখুন পাঁপড় এত কোটাই ভেজেছি, মানে আজকেরই খেয়ে শেষ করে দেবো। তো চলুন জলটাও ফুটে গেছে, এবার মাছ কটাও দিয়ে দিলাম।
বাস, তরকারিগুলো সব সুন্দর হয়েছিল জানেন, খুবই সুন্দর হয়েছিল। তা মোটামুটি আমার মাছের ঝালটাও হয়ে গেল। এবারে খাবার দেবো ওদেরকে, সব বেড়ে দেবো। এই যে রেডি, খুব সুন্দর হয়েছে রংটা, দেখুন খুব সুন্দর।